শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, হাতি আর শিয়ালের গল্প। শব্দার্থ: দিগন্ত অর্থ দিকের সীমা, অহংকার অর্থ বড়াই অথবা নিজেকে অনেক বড় ভাবা, তিরিক্ষি অর্থ বদমেজাজ, তুলকালাম কাণ্ড অর্থ এলাহি কাণ্ড, হুঙ্কার অর্থ চিৎকার, মেদিনী অর্থ পৃথিবী, তটস্থ অর্থ বিচলিত, শঙ্কিত অর্থ ভীত, শক্তিধর অর্থ শক্তিশালী, আস্তানা অর্থ বাসস্থান, উদ্গ্রীব অর্থ খুব আগ্রহী, সমস্বরে অর্থ মিলিত কণ্ঠে। প্রশ্নোত্তর। ক. অমিত শক্তিধর কাকে বলা হয়েছে? উত্তর, অমিত শক্তিধর সিংহকে বলা হয়েছে। খ. বনের পশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ কি? উত্তর, বনের পশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ হল হাতির অত্যাচার। হাতি একবার নিরীহ একটা হরিণকে শুঁড়ে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা পিঁপড়ে পায়ের তলায় পিষে মেরে ফেলল। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরও অহংকারী। তাই বনের কারো মনে শান্তি নেই। গ. গল্পে মুক্ত স্বাধীন বলতে কী বোঝানো হয়েছে? উত্তর, গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বনের পশুদের রক্ষা পাওয়ার কথা বোঝানো হয়েছে। হাতির অত্যাচারে বনের পশুদের ওপর অশান্তি নেমে আসে। হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য সবাই শিয়ালকে দায়িত্ব দেয়। শিয়ালের বুদ্ধির ফাঁদে পড়ে হাতি নদীর পানিতে পা দিল। তখন তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। এভাবেই হাতির অত্যাচার থেকে বনের পশুরা মুক্ত স্বাধীন হয়। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।